বিরল এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। আট মিনিট অন্ধকার হয়ে যাবে আকাশ, দেখা যাবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আটই এপ্রিল বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে, সাথে এই দিনই শয়তান ধূমকেতুরও দেখা মিলবে। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে গ্রহণের সময়সূচি ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী কোন কোন জায়গা থেকে দেখা যাবে গ্রহণ, ভারত আর বাংলাদেশে গ্রহণ দৃশ্যমান হবে কিনা, গ্রহণের সূতককাল কি রয়েছে, কখন শুরু হবে কখন শেষ হবে গ্রহণ, আর শয়তান ধূমকেতু কখন কোন আকাশে দেখা যাবে, চলুন জেনে নেব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বলে রাখি দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ নানা দিক থেকে বিশেষ হতে চলেছে। চাঁদের সবচেয়ে কাছাকাছি হওয়ায় এটি পঞ্চাশ বছরের মধ্যে দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে, যখন নাকি আকাশ প্রায় আট মিনিটের জন্য অন্ধকার থাকবে। এই সময়ে গ্রহণ এলাকায় উপস্থিত লোকেরা পৃথিবীর কাছাকাছি উপস্থিত বৃহস্পতি এবং শুক্র গ্রহগুলিকে সরাসরি দেখতে পাবেন। তবে বিজ্ঞানীরা সবচেয়ে বেশি আগ্রহী শয়তান ধূমকেতুর প্রতি, যা সূর্যগ্রহণের সময় দৃশ্যমান হতে চলেছে। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন আটই মার্চ আগুনের বলের আকারে চলা এই শয়তানকে খালি চোখে দেখা যাবে। শয়তান ধূমকেতুর বিষয়ে আমরা বিস্তারিত জানবো, তার আগে জেনে নেওয়া যাক ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ কবে এবং কখন হবে। আটই এপ্রিল দু হাজার চব্বিশ, উনিশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের সোমবার ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ আরম্ভ হবে রাত নটা বারো মিনিটে, আর এই গ্রহণ সমাপ্ত হবে রাত্রি দুটো বাইশ মিনিটে। বাংলাদেশেও আটই এপ্রিল সোমবার গ্রহণ দেখা যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ আরম্ভ হবে নটা বিয়াল্লিশ মিনিটে আর এই গ্রহণ শেষ হবে রাত্রি দুটো চুয়ান্ন মিনিটে। এবার জেনে নেওয়া যাক কোন কোন জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে। Mexico, Durango, Missouri, Illinois, Kentucky, Ohio, Pennsylvania, New York, Vermont, New Hampshire থেকে দেখা যাবে এই গ্রহণ। এছাড়াও বেশ কিছু জায়গায় গ্রহণ দেখা যাবে, তবে ভারত আর বাংলাদেশে এই গ্রহণ কোনোভাবেই দৃশ্যমান হবে না। তাই ভারতে বা বাংলাদেশে কোনো রকম সূতককাল কার্যকরী নয়। তবে যেই সমস্ত জায়গায় গ্রহণ দেখা যাবে সেখানে সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হবে এবং সূর্যগ্রহণের বারো ঘন্টা পর পর্যন্ত সূতক সময় বজায় থাকবে। তবে গ্রহণ দেখা না গেলেও শয়তান ধূমকেতু দেখা মিলবে বহু জায়গায়। আনুষ্ঠানিকভাবে পি টুয়েলভ নামে পরিচিত এই ধূমকেতুটির আকৃতির কারণে নামকরণ করা হয়েছে ডেভিল ধূমকেতু। গত বছর এই ধূমকেতুতে একটি বিস্ফোরণ হয়েছিল, যার পরে এটিতে গ্যাস এবং বরফের দুটি চিহ্ন তৈরি হয়েছিল, যা দেখতে শয়তানের শিংয়ের মতো। মাউন্ট এভারেস্টের থেকেও তিন গুণ বড় এই ধূমকেতু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। বর্তমানে উত্তর গোলার্ধ থেকে এটি টেলিস্কোপের সাহায্যে দেখা যাচ্ছে। বিজ্ঞানীরা আশা করছেন সূর্যের কাছাকাছি হওয়ায় সূর্যগ্রহণের সময় মানুষ খালি চোখেও দেখতে পাবেন এই ধূমকেতুকে।
এবার জেনে নেওয়া যাক শয়তান ধূমকেতু এখন কোথায়। ধূমকেতু ডেভিলকে সন্ধ্যায় উত্তর গোলার্ধ থেকে পশ্চিম উত্তর দিগন্তের দিকে দূরবীনের সাহায্যে দেখা যায়। এপ্রিলের শেষ নাগাদ এটি দৃশ্যমান হতে চলেছে বলে আশা করা যাচ্ছে। তবে আকাশ পরিষ্কার থাকলে এবং অন্ধকার থাকলে মে মাস পর্যন্ত দেখা যাবে এই শয়তান ধূমকেতুকে। জ্যোতির্বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে আগামী সপ্তাহগুলিতে এটি আরও উজ্জ্বল হলে এটি আটই এপ্রিল সম্পূর্ণ সূর্যগ্রহণের সময় সরাসরি দৃশ্যমান হবে। সবশেষে বলে রাখি, দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে দোসরা অক্টোবর। গ্রহণকালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এই মন্ত্রটি জপ করলে রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। নীল ষষ্ঠীর ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।